আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব যে এখন তো তোমাদের SSC পরীক্ষা শেষ, তো এই সময়ে তোমরা আসলে কি করতে পারো, যেহেতু রেজাল্টের এখনও 2 থেকে 2.5 মাস সময় বাকি, মোটামুটি তোমরা 2.5 মাস অথবা 3 মাসের মতো, 3 মাস পাবা না, 3 মাসের একটু কম, অর্থাৎ 2.5 মাসের মতো সময় পাবা আর কি। তো এই সময়টা তোমরা কিভাবে কাজে লাগালে ফিউচারের জন্য খুব ভালো হতে পারে বা ইন্টারমিডিয়েটের সময়টা অনেক ভালো হতে পারে, তো এই নিয়ে আমি একটু আলোচনা করার চেষ্টা করব। আমার জায়গা থেকে আমি স্পেসিফিক কিছু পয়েন্ট তোমাদের জন্য এখানে লিখে রাখছি যে একের পর এক এই বিষয়গুলো বলবো। তো আশা করি ভিডিওটা তোমাদের জন্য একটু হলেও হেল্পফুল হবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ করছি। তো প্রথমেই দেখো যে কাজটা আমি বলবো, তোমরা দেখো এক মাস, অলমোস্ট এক মাসের মতো একটা পেইন, একটা জার্নির মধ্যে দিয়ে গেছো, কষ্ট করছো, হয়তো ঠিক মতো ঘুমাইতেও পারো নাই অনেকে, একটা টার্গেট নিয়ে পড়ালেখা করছো। তো প্রথম কাজ থাকবে তোমাদের, তোমরা খুব ভালো মতো 7 দিন 10 দিনের মতো প্রপার রেস্টে থাকবা। প্রপার রেস্ট মানে প্রপার রেস্ট, এর মধ্যে কোনো পড়ালেখা না। অনেকেই এই সময় যেটা করে, যারা অনেক দুর্দান্ত লেভেলের স্টুডেন্ট, মানে পরীক্ষা হওয়ার সাথে সাথে যে কোনো কিছু তারা পড়া শুরু করে দেয়। তো আমি কখনোই এইটাকে সাপোর্ট করি না। আমি মনে করি যে পড়ালেখার বাইরেও একটা জীবন আছে, রেস্টের দরকার আছে, ঘোরাফেরার দরকার আছে, সব কিছুরই দরকার আছে, পরিবারকে সময় দেওয়ার দরকার আছে। তো তোমরা এই সময়টাতে অবশ্যই প্রপার একটা রেস্টে থাকবা। 7 থেকে 10 দিন তোমার মনে যা চায় তুমি তাই করতে পারো। তুমি ফ্রেন্ডদের নিয়ে কোথাও ট্যুর দাও, তুমি তোমার মনে যেটা চাই ঘুরো, আড্ডা দাও, তুমি রেস্টুরেন্টে যাও, খাওয়া দাওয়া করো, যা মনে চায়। অর্থাৎ 7-10 দিন তুমি তোমার মর্জির মালিক, তোমার যা মনে চায় তুমি করতে পারো। তো যখন 7-10 দিন রেস্ট নেওয়ার পরে তোমার কাছে মনে হবে যে মোটামুটি তুমি একটা স্টেবল কন্ডিশনে আছো এখন, এরপরে তুমি কি করতে পারো, এরপরে তুমি তোমার সময়টা যেভাবে কাজে লাগাইতে পারো, আমি প্রথমেই যেটা বলবো, দেখো 2025 সালে এসে যদি তুমি শুধু মনে করো যে আমি শুধু পড়ালেখা করে যাব এবং পড়ালেখা শেষে একটা চাকরি বাকরি করব, এইটা আসলে হয় না ভাই। মানে সহজ কথা, 2025 সালে এসে পড়ালেখা, এরপরে চাকরি বাকরি, পড়ালেখা করলাম আর চাকরি পেয়ে গেলাম, ব্যাপারটা এমন না। তুমি যদি চাকরির বাজারের একটু খোঁজ খবর নাও, তুমি বুঝতে পারবা যে অ্যাকচুয়ালি একটা একদম নিম্নমানের একটা সরকারি চাকরি বা ভালো চাকরি পেতে গেলে কীরকম কম্পিটিশনের মধ্য দিয়ে তোমাকে যেতে হবে। তো আমি যেটা বলতে চাই যে এই সময়টাতে তোমরা কোনো একটা স্কিল তোমাদের ডেভেলপ করো। যেমন স্কিল বলতে আমি কি বুঝাইতেছি, স্কিল বলতে আমি বুঝাচ্ছি যে পরে, স্কিল বলতে আমি বুঝাচ্ছি যে যেমন ফেসবুকিং, ইউটিউবিং, এরপরে তুমি ফ্রিল্যান্সিং শিখতে পারো, এরপরে তুমি <clears throat> কি বলে তুমি ভিডিও এডিটিং শিখতে পারো, গ্রাফিক্স ডিজাইনিং শিখতে পারো। মানে এইগুলো এতগুলো তো একসাথে সম্ভব না। তুমি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করো যেটার প্রতি তোমার আগ্রহ আছে। তো এইটা ইন ফিউচারে অনেক কাজে দিবে, কারণ 2025 সালে এই যে আমি যে জিনিসগুলোর কথা বললাম এগুলার চাহিদা কেমন, এগুলা আমার থেকে তোমরা অনেক ভালো জানো। তো তোমরা অবশ্যই এই স্কিল ডেভেলপের দিকে তোমরা নজর দিতে পারো। এতে কি হবে, তোমার যে সার্টিফিকেট তার পাশাপাশি যদি এরকম কোনো স্কিল থাকে, এটা কিন্তু তোমার সম্পর্কে খুবই পজিটিভ একটা ভাইব দিবে এবং দেখা যাবে যখন তুমি চাকরি বাকরি পাবা না, এই সকল জিনিস কিন্তু তোমার মানে তোমাকে একদিনও বেকার বসে থাকতে হবে না। তুমি কিন্তু এই স্কিলটাকে কাজে লাগায় ইনকাম করতে পারবা, আর্ন করতে পারবা, ঠিক আছে? তো এই জিনিসগুলো মাথায় রাখবা। এবং এখানে আমি দুই একটা টিপস আরও দিতে চাই। ফেসবুক আর ইউটিউবের কথা বললাম, ইনকাম যদি তোমার উদ্দেশ্য থাকে তাহলে আমি বলবো যে তুমি ইউটিউবে আসো। ফেসবুকের নিয়মকানুন অনেক কড়া, এইখানে অনেক প্রবলেম হয়, এখানে 2 দিন পর পর ফেসবুকের নতুন নতুন নিয়ম। সেই তুলনায় ইউটিউবের সব কিছুই অনেক সহজ। তুমি যদি নিয়মিত কাজ করতে পারো, নিয়মিত ভিডিও দিতে পারো, তোমার কন্টেন্ট যদি ইউনিক হয়, তুমি ইউটিউব থেকে অনেক ভালো একটা পসিবিলিটি থাকে। তো আমি তোমাদেরকে উৎসাহ দিব যে তোমরা ফেসবুকের দিকে না গিয়ে তোমরা ইউটিউবিং শিখতে পারো। যেমন আমি আমার কথা বলি, আমি SSC 2018-তে পাশ করছি। তো আমি SSC-র পরে 3টা মাস আমি কম্পিউটার শিখছিলাম, যদিও অনেক আগে থেকেই কম্পিউটার সম্পর্কে আমার নলেজ আছে, তারপরেও বেসিক যে কাজগুলো এগুলো আমি জানতাম। আমি 3 মাসের কোর্সে আমি যেটা শিখছিলাম ওইটা একটা সরকারি মানে গভর্নমেন্ট একটা কোর্স ছিল। আমার 3 মাস পরে আমি একটা পরীক্ষা দিয়ে আমার সার্টিফিকেটও আছে। তো ওইখানে আমাকে শেখানো হয়েছিল MS Word, Access, Excel, টুকটাক গ্রাফিক্সের কাজ অতটা ভালোভাবে শেখানো হয় নাই। মোট কথা গভর্নমেন্ট জবের জন্যে তোমার যেই রকম যে রিকোয়ারমেন্টগুলো থাকে, তারপর টাইপিং যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, এই জিনিসগুলা কিন্তু আমরা শিখছিলাম সেইখানে। তো তোমরা বুঝতে পারতেছো যে ব্যাপারটা আসলে কতটা ভালো। তো তোমরাও এরকম যে ইয়াগুলো আছে, কম্পিউটার ট্রেনিং যে সেন্টারগুলো আছে সেইখান থেকে ট্রেন করতে পারো, অথবা আমি যেরকম বললাম যে যে কোনো একটাকে তোমরা বেছে নিতে পারো। এই হচ্ছে আর একটা। এরপরে তুমি যে কাজটা করতে পারো যে তোমরা নিশ্চয়ই এখন থেকে চিন্তা ভাবনা করছো যে অনেকেই গ্রুপ চেঞ্জ করবা, অনেকেই নিজ নিজ গ্রুপেই কন্টিনিউ করবা ইন্টারমিডিয়েটে। তো আমি তোমাদের ক্ষেত্রে এইখানে সাবধান করে দিব, এইটা নিয়ে আমি একটা লং ভিডিও বানাবো আলাদা। এইখানেও আমি একটু সংক্ষেপে বলতেছি যে দেখো, সায়েন্সের কথা বলি আমি। SSC-তে সায়েন্স তোমরা যেরকম পড়ছো ইন্টারমিডিয়েটে কিন্তু আসলে ওই রকম না।
সায়েন্স নেওয়ার ক্ষেত্রে খুবই সতর্ক থাকবা তোমরা। কেন সতর্ক থাকার কথা বলতেছি? এইখানে তোমার যে পুরা বই আছে, সহজ কথায় আমি বলি, তোমার পুরা বইয়ের সমান ইন্টারে হবে একটা চ্যাপ্টার। মানে ইন্টারের মনে করো গতি একটা চ্যাপ্টার। তো তোমার ওই পুরা বই মিলে যা হয় ইন্টারে ওই একটা চ্যাপ্টার হবে অতটা বড়। মানে ব্যাপারটা হলো এরকম, মানে একটা অধ্যায়ের মধ্যে এত জিনিস, এত লং, এত লেন্দি থাকবে যে তোমার পুরা বইয়ের সাথে তুমি একটা চ্যাপ্টার মানে কম্পেয়ার করতে পারো। তা আমরা যখন SSC শেষ করছি আমাদের কিন্তু কেউ এইসব কথা বলে নাই, আমরা কিন্তু পড়তে গিয়ে বুঝছি আলটিমেটলি যে আসলে কতটা কঠিন। আরও সহজ করে যদি বলি, SSC হচ্ছে তুমি কল্পনা করতে পারো একটা ডোবা, নালা অথবা পুকুর, আর ইন্টারমিডিয়েটের সিলেবাস হচ্ছে একটা সমুদ্র। দেখবা কিছু বুঝা ওঠার আগেই ফার্স্ট ইয়ার শেষ, ফেল করতে করতে অবস্থা খারাপ। আবার সেকেন্ড ইয়ারে ওঠার পর পর 2-3 মাস 4 মাস পরে দেখবা যে টেস্টের রুটিন দিয়ে দিছে, অথচ সিলেবাস শেষ হয় নাই। টেস্ট শেষ হইতে না হইতে দেখবা যে ফাইনাল পরীক্ষা রুটিন দিয়ে দিছে। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা কিন্তু এইরকম। তো এইসব বলা মানে তোমাদের কিন্তু ভয় দেখানো না, তোমাদের সাবধান করে দেওয়া। তো তোমরা যে কাজটা করতে পারো, এই সময়ে তোমরা তোমাদের বড় ভাই, সিনিয়র ভাই, আপুরা যারা আছে তাদের থেকে তোমাদের যে বইগুলো আছে, যে যে গ্রুপে চেঞ্জ করতে চাচ্ছ বা থাকতে চাচ্ছ, ওই গ্রুপের বইগুলা তোমরা কালেক্ট করো এবং বইগুলা তোমরা নাড়াচাড়া করো। তোমরা দেখো কীরকম SSC-র সাথে এখানের পার্থক্যটা কীরকম, ঠিক আছে? তো SSC-তে সায়েন্স পড়ছি দেখে যে ইন্টারমিডিয়েটে সায়েন্স পড়তে হবে এমন কোনো কথা নাই, ঠিক আছে না? তো তুমি নিজের অ্যাবিলিটিটা বুঝো। ইন্টারমিডিয়েট লাইফটা অনেক শর্ট একটা সময়। SSC-তে তোমরা 2 বছর গিয়ে আরও 2 মাস সময়, 3 মাস 4 মাস সময় বেশি পাইছো। ইন্টারমিডিয়েটে তা না, 2 বছরের মধ্যে তোমার পরীক্ষা কমপ্লিট হয়ে যাবে। তো ব্যাপারটা হলো এরকম। তো এই গ্রুপ নিয়ে নেওয়ার ব্যাপারটাতে তোমরা অনেক বেশি সতর্ক থাকবা এবং অন্য যে জিনিসগুলা বললাম, কি বলে যে হাতের কাজ যে কোনো একটা শেখা যেটা তোমার স্কিল ডেভেলপ করবে, এরপরে বই দেখা এবং একটু রেস্টের যে ব্যাপারটা, এই জিনিসগুলো যদি তোমরা একটু মেনটেন করতে পারো এই 3টা মাস সময়ে, তাহলে কিন্তু আমার মনে হয় যে এই ফিউচারের জন্য তোমাদের জন্য তোমরা খুব ভালো মতো নিজেদের প্রিপেয়ার করতে পারবা। এবং আরও যদি কারো কোনো কিছু জানার থাকে তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো, ইনবক্সে মেসেজ দিতে পারো অথবা কমেন্টে জানাতে পারো। আমি চেষ্টা করছি আমার নিজের অভিজ্ঞতা থেকে যতটুকু তোমাদের জানানো যায় সেইটা বলার। হয়তো কিছু দু একটা জিনিস মিস হয়ে যেতে পারে। তো সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবার ভালো রেজাল্ট হোক এইটাই আশা থাকবে, দোয়া থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব করতে পারো এবং ভিডিওতে একটি লাইক দিতে পারো। সবার জন্য শুভকামনা থাকবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।